সন্দেশখালী 1 নম্বর ব্লকের অন্তর্গত ন্যাজাট থানার সরবেড়িয়া এলাকায় শেখ শাহজাহানের যে বিশাল মার্কেটটি রয়েছে, সেই মার্কেটটি সরবেড়িয়া মণ্ডল পরিবারের সদস্যদের জায়গা দখল করে শেখ শাহজাহান তৈরি করেছে, এমনটাই বিস্ফোরক অভিযোগ তুলে মণ্ডল পরিবারের পক্ষ থেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে সিবিআই সহ বেশ কিছু দপ্তরে অভিযোগ জানানো হয়েছে বেশ কিছুদিন আগে। অভিযোগ জানানোর সময় শেখ শাহজাহান জেলে বসেই টেলিফোনে এই মণ্ডল পরিবারের সদস্যদের খুনের হুমকি দিয়েছেন, জানিয়ে একসময় তোলপাড় হয়েছিল গোটা সন্দেশখালী। এবার সেই জায়গা দখলকে কেন্দ্র করেই শেখ শাহজাহানের দুই অনুগামীর বিরুদ্ধে খুনের হুমকি দেওয়ার অভিযোগ তুলল সেই মণ্ডল পরিবারের সদস্যরা। মণ্ডল পরিবারের সদস্যদের দাবি, শেখ শাহজাহানের যে মার্কেটটি রয়েছে, সেই মার্কেটে নতুন করে কোনো দোকান নির্মাণ, কোনো দলীয় মিটিং বা সভা করা যাবে না বলে নির্দেশ দিয়েছে আদালত। সেই নির্দেশ অমান্য করে সম্প্রতি এই শেখ শাহজাহানের মার্কেটের ভিতর একদিকে যেমন দলীয় কার্যালয় নির্মাণ করার চেষ্টা করছে তৃণমূলের কর্মীরা, অপরদিকে মাঝে মধ্যেই দলীয় সভা করছেন তৃণমূলের কর্মীরা। আদালতের এই নিয়ম অমান্য করে মণ্ডল পরিবারের সদস্যরা প্রতিবাদ করেছিল। প্রকাশ্যে দিনের আলোয় দুই তৃণমূল নেতার নেতৃত্বে এলাকার বেশ কিছু তৃণমূলের হারমাত বাহিনীরা মণ্ডলপাড়ায় গিয়ে দাপিয়ে বেড়াচ্ছে আগ্নেয়াস্ত্র নিয়ে, এমনটাই দাবি মণ্ডল পরিবারের সদস্যদের। থানায় লিখিত অভিযোগ দায়ের করার পরও এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে তৃণমূলের হারমাত বাহিনী। অবিলম্বে এই সমস্ত তৃণমূলের হারমাত বাহিনীদের গ্রেপ্তারের দাবি তুলেছেন মণ্ডল পরিবারের সদস্যরা।
হলো আমাদের জায়গার উপরে মিটিং করছে শাসক দল। এবারে জায়গাটার কাগজপত্র সব তো আমাদের নামে আছে। তারপরে জায়গাটার উপরে জোর করে পার্টি অফিস করেছে এবং সেখানে বারবার মিটিং হচ্ছে। আমরা বলা সত্ত্বেও আমাদেরকে হুমকি, তারপরে লেটেল বাহিনী নিয়ে দিনে রাতে মেশিন কাঁধে করে নিয়ে ঘুরছে। তোমার ওই ছয়রাব মীর, মইদুল শেখ, মুসলিম শেখের মানে সমস্ত লেটেল বাহিনী। আর এই মুসলিম শেখ হতে এই অঞ্চলটা মানে মোটামুটি শেষ করে দিল। আর প্রত্যেকটা ও যদি ভালো লোক
এত মানুষ বাদ পড়ে যায়, তখন বিজেপি কিন্তু আর মুখ লুকানোর জায়গা পায় না। তো আজকে সেটাকে আজকে বাংলায় এবং কয়েকটি
কিছুদিন আগেই যখন সন্দেশখালীর সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে একটা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন করছিলেন, তখন তৃণমূলের এই সকল উচ্চিংড়ি নেতারা ছিলেন কোথায়? তৃণমূলকে দেখলেই তো তখন সন্দেশখালীবাসীরা ঝাঁটা জুতো নিয়ে তাড়া করছিলেন, তখন এরাই পালাবার পথ খুঁজে পাচ্ছিলেন না। আর আজ যখন সন্দেশখালীর পরিস্থিতি কিছুটা শান্ত, ঠিক তখন আবার উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে সন্দেশখালীতে। এই তো এই যে নেতা।
যে আমাদের জায়গার উপরে ওরা পার্টি অফিস করেছে এবং আমাদের জায়গার উপরে ওরা মিটিং মিছিল সব কিছু করছে। আমাদের বলা সত্ত্বেও আমাদের উপর হুমকি আসছে, আমাদের উপরে হুমকি আসছে, হুমকি হুমকি দিচ্ছে পার্টির লোকজন। মুসলিম শেখ মূলত মেন হলো মুসলিম শেখ। এরা এর লোকজনকে দিয়েই সব কিছু হুমকি টুমকি দিচ্ছে এবং রাস্তাঘাটে যেখানে দেখা যায় তোদের দেখে নেবো হ্যান ত্যান এইসব ব্যাপার হচ্ছে আর কি। পরিস্থিতি বলতে আমরা এইভাবে এখন ঘুরে বেড়াচ্ছি, আমাদের উপর হুমকি আসছে, রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে মুসলিম শেখের লেটেল বাহিনী, ছয়রা মীর, মইদুল মইদুল।
এত মানুষ বাদ পড়ে যায় তখন।
আপনাদের কাছে শুনলাম যে থানায় অভিযোগ হয়েছে, বিষয়টা তদন্ত করে দেখবে সত্য কি, কতটা এর মধ্যে সত্যাসত্য লুকিয়ে আছে এবং আইন আইনের পথে চলবে। এ ব্যাপারে দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেবে না।
হলো আমাদের জায়গার উপরে মিটিং করছে শাসক দল। এবারে জায়গাটার কাগজপত্র সব তো আমাদের নামে আছে। তারপরে জায়গাটার উপরে জোর করে পার্টি অফিস করেছে এবং সেখানে বারবার মিটিং হচ্ছে। আমরা বলা সত্ত্বেও আমাদেরকে হুমকি, তারপরে লেটেল বাহিনী নিয়ে দিনে রাতে ম্যাশিং কাঁধে করে নিয়ে ঘুরছে। তোমার ওই ছয়রাব মীর, মইদুল শেখ, মুসলিম শেখের মানে সমস্ত লেটেল বাহিনী। আর এই মুসলিম শেখ হতে এই অঞ্চলটা মানে মোটামুটি শেষ করে দিল। আর প্রত্যেকটা ও যদি ভালো লোক।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course। অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।